আসসালামু আলাইকুম আমি ডাইটিশিয়ান সৈয়দাসি স্মৃতি সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান এবং নিউট্রিশনিস্ট বি আর হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসাবে কর্মরত আছি চলে আসছে গরমের দিন প্রচুর গরম বর্তমান গরমের দিনে আমাদের হাইড্রেশন থাকাটা অত্যন্ত জরুরি নিজেকে হাইড্রেট রাখবেন পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন পর্যাপ্ত পরিমাণে নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন অনেক সময় দেখা যায় এই গরমে ঘামে আমাদের বাচ্চারা এবং বড়রা ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে অসুস্থ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে এই দিক থেকে একটু নিজেকে নিরাপদ রাখার জন্য যদি ঘেমে যান কাপড়টা চেঞ্জ করে নেন ঘামটা মুছে নেন প্রয়োজনে অবশ্যই দুইবার গোসল করতে পারেন নিজেকে ঠান্ডা রাখার জন্য ন্যাচারালি আমাদের ঘাম হয় হলো নিজের শরীরটার তাপমাত্রা যখন বেড়ে যায় এই তাপমাত্রাটা ঠান্ডা কুল করার জন্য এটা আমার দেহের একটা প্রক্রিয়া তো ঘামে যেহেতু আমাদের পর্যাপ্ত পানিও অনুসরণ হয় আমাদের পানি কিন্তু এই সময় অন্তত পক্ষে তিন থেকে সাড়ে তিন লিটার খাওয়াটা জরুরি পানির পাশাপাশি পানি জাতীয় যে খাবারগুলো থাকে সেটা মেনুতে অ্যাড করার চেষ্টা করেন পর্যাপ্ত ফল খান ফলের মধ্যে বর্তমান দেখা যাচ্ছে আনারস পাওয়া যাচ্ছে তারপরে বিভিন্ন লেবু পানি পাওয়া যাচ্ছে লেবু পানি খেতে পারেন ওয়াটারমেলন আছে তরমুজ প্রচুর পরিমাণে পাওয়া যায় তরমুজে পর্যাপ্ত পানি থাকে তরমুজ মেনুতে রাখার ট্রাই করেন ডাবের পানি রাখতে পারেন যেন হাইড্রেট থাকতে পারেন তাছাড়া একটু হালকা বেশি গরম যেন না হয় সেই স্যুপগুলো রাখতে পারেন অথবা পর্যাপ্ত পানি জাতীয় যে খাবারগুলো আছে দইয়ের পানি দইয়ের শরবত বা লেবুর শরবত এগুলো মেনুতে অ্যাড করবেন পেটটা ঠান্ডা রাখার জন্য পর্যাপ্ত শাক এবং ফলমূল অবশ্যই রাখবেন শাক মধ্যে সবুজ এবং রঙিন দুই ধরনের রাখাটাই ভালো আর খাবারগুলো পাতলা ঝোল করে তেল মশলা কম দিয়ে রান্না করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি সহজে আমাদের খাবারগুলো হজম হয় এই সময় কিন্তু গরমে আমাদের লুজ মোশন হওয়ার প্রবণতা চলে আসে যদি কারো লজ গরমে মোশনের প্রবণতা থাকে সেই ক্ষেত্রে আতপ চালের জাউ বা নরম ভাত কাঁচা কলা ডাবের পানি ফলের রস অথবা বিশেষ করে আপেল রস খেতে পারেন এছাড়া কাঁচা কাঁচা কলার তরকারি পাকা কলা স্যালাইন আমাদের যে কোনো স্যুপ হতে পারে এগুলো মেনুতে রাখতে পারেন ডাবের পানি পর্যাপ্ত পরিমাণে খেতে পারেন হাইড্রোশনের জন্য স্যুপ স্যালানের পাশাপাশি রাইস স্যুপ চালের তৈরি খাবারগুলো মেনুতে অ্যাড করতে পারেন এগুলো আমাদের শরীরের জন্য ভালো আর শরীর ঠান্ডা রাখাটাই জরুরি তো ঢিলে ঢালা কাপড় পরবেন পোশাক পরবেন এবং যতটুকু পারবেন রোদ এড়িয়ে একটু চেষ্টা করবেন ঠান্ডায় থাকার জন্য তাহলে সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে এ পর্যন্তই ধন্যবাদ